সাতই নভেম্বর দেশ জুড়ে পালিত হল বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ এবং বর্ষব্যাপী চলবে এ নিয়ে বিশেষ কর্মসূচি। এমনই বিজ্ঞপ্তি জারি করেছে ভারত সরকার। বন্দে মাতরম্ কেবল একটি গান নয়, এটি ভারতের আত্মপরিচয়ের প্রতীক, একটি জাতির জীবনী শক্তি। এটি হল পরাধীন ভারতবর্ষের একতা, আত্মত্যাগ ও দেশপ্রেমের অগ্নিসঙ্গীত। তবুও এ গানকে নিয়ে কম বিতর্ক হয়নি। আজ কথায় কথায় বলবো কেন এত বিতর্ক, কেন রবীন্দ্রনাথ ঠাকুরও এ গানকে ধর্মীয় আখ্যা দিয়েছিলেন। গান্ধীজি এ গানকে প্রশংসা করলেও শেষ পর্যন্ত আস্থা রাখতে পারেননি। কিন্তু কেন? কেন জওহরলাল নেহেরু এ গানকে জাতীয় সঙ্গীত রূপে মানতে চাননি? কেন রবীন্দ্রনাথকে জাতীয় সঙ্গীত লেখার আর্জি করা হয়েছিল? চলুন আজ আলোচনা করি বন্দে মাতরমের মাহাত্ম্য, তর্ক বিতর্ক ও ইতিবৃত্ত। গানটা লেখা হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। দিনটা ছিল অক্ষয় নবমী। বঙ্গদর্শন পত্রিকায় পাতা ভর্তি করতে কিছুটা লেখা কম পড়েছিল। প্রেসের ম্যানেজার রামচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে লেখা চেয়ে পাঠান। সংস্কৃত ও বাংলা মেশানো লেখা বন্দে মাতরম্ গানটি তিনি পত্রিকা দপ্তরে পাঠিয়েছিলেন। তারপর পাঁচ বছর গানটি ছিল সকলের অগোচরে। আঠারোশো একাশি সাল নাগাদ বঙ্গদর্শন পত্রিকাতে ধারাবাহিকভাবে প্রকাশ পায় বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস। উপন্যাসের প্রথম কিস্তিতেই মার্চ এপ্রিল সংখ্যায় বন্দে মাতরম্ গানটি প্রকাশিত হয়। তখনও কারও নজরে পড়েনি। এরপর আঠারোশো বিরাশি সালের পনেরোই ডিসেম্বর কলকাতার জনসন প্রেস থেকে আনন্দমঠ উপন্যাসটি প্রথম গ্রন্থ আকারে প্রকাশ পায়। বঙ্কিমচন্দ্র তখন ছিলেন হাওড়ার জেলার ম্যাজিস্ট্রেট। উপন্যাসের দ্বিতীয় সংস্করণটি প্রকাশ করেছিলেন হুগলির উমাচরণ বন্দ্যোপাধ্যায়। মুদ্রণে ছিলেন লক্ষ্মীনারায়ণ দাস। এরপর তৃতীয় সংস্করণটি প্রকাশ করেন স্বয়ং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই সংস্করণেই বন্দে মাতরম্ গানটির নিচে লেখা হল রাগ মল্লার, তাল কাওয়ালি। বন্ধু অক্ষয়চন্দ্র সরকার এক জায়গায় লিখেছিলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আরও একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, ক্ষেত্রনাথ মুখোপাধ্যায়। তিনিই বন্দে মাতরম্ গানের প্রথম সুরকার, যদিও যদুভট্টও এর সুর দিয়েছিলেন, মল্লার রাগে গেয়েছিলেন। এই সময় থেকেই গানটি শিক্ষিত জনসমাজে বেশ আলোড়ন তোলে।
রবীন্দ্রনাথ বালক পত্রিকায় গানটি প্রকাশ করেছিলেন। এখানে অবশ্য গানটির রাগ দেশ রাগ বলে উল্লেখ করেছিলেন। রবীন্দ্রনাথের সন্ধ্যা সঙ্গীত ও প্রভাত সঙ্গীতে আপ্লুত বঙ্কিমচন্দ্র বন্দে মাতরমের দেশ রাগকে মেনে নিয়েছিলেন। এরপর আঠারোশো ছিয়ানব্বই সালে বিডন স্কোয়ারে অনুষ্ঠিত হয়েছিল জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন। সেখানে স্বয়ং রবীন্দ্রনাথ গানটি পরিবেশন করেন, গেয়েছিলেন দেশ রাগে। উল্লেখ্য, রবীন্দ্রনাথ এই অধিবেশনে বন্দে মাতরমের মাত্র দুটি স্তবক গেয়েছিলেন। রবীন্দ্রনাথের কণ্ঠের পর ফের উনিশশো পাঁচ সালে কংগ্রেসের সাধারণ অধিবেশনে গানটি গাওয়া হয়। এবারে গানটি গেয়েছিলেন রবীন্দ্রনাথের ভাগ্নি সরলা দেবী চৌধুরানী। এদিকে আবার লাহোর থেকে বন্দে মাতরম নামে একটি পত্রিকা প্রকাশ করেন লালা লাজপত রায়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রুখতে টাউন হলে যে জমায়েত হয়, সেখানে আকাশ বাতাস মাতিয়ে দিল এই বন্দে মাতরম ধ্বনি। রাতারাতি সেই গান বাংলার পরিধি ছাড়িয়ে এক অগ্নিশিখা হয়ে ছড়িয়ে পড়ল সমগ্র দেশ জুড়ে। এরপর উনিশশো পাঁচ সালের অক্টোবর মাসে কলকাতায় বন্দে মাতরম সম্প্রদায় গঠিত হয়। এদের লক্ষ্য ছিল এক মিশন এক ভীষণ, আধ্যাত্মিক আবেগের মতো মাতৃভূমির আদর্শের প্রচার করা। প্রতি রবিবার এই সোসাইটির সদস্যরা বন্দে মাতরম গান গাইতে গাইতে প্রভাত ফেরিতে বেরোত। সাধারণ মানুষ মাতৃভূমির সমর্থনে স্বেচ্ছায় যে অর্থ দিতেন তারা তা সংগ্রহ করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরও কখনো সখনো এই প্রভাত ফেরিতে অংশ নিতেন। উনিশশো ছয় সালের বিশে মে পূর্ব বাংলার বরিশালে এক নজিরবিহীন শোভাযাত্রা বের হয়, যার নাম ছিল বন্দে মাতরম শোভাযাত্রা। এতে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ অংশ নিয়েছিলেন। হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ বন্দে মাতরম পতাকা নিয়ে হেঁটেছিলেন। উনিশশো ছয় সালেই ময়মনসিংহের শহীদ সমিতির মিছিলের বক্তৃতা মঞ্চে সরলা দেবী স্লোগান তোলেন বন্দে মাতরম। বন্দে মাতরম গানের ক্রমশ স্লোগানীকরণ হতে শুরু করল। এই স্লোগানেই ঐক্যবদ্ধ হতে লাগল বিপ্লবীরা। মন্ত্র এবং সঙ্গীত হিসেবে বন্দে মাতরমের যুগল মহাভাষ্যকার হিসাবে আমরা পেলাম বিপিন চন্দ্র পাল ও ঋষি অরবিন্দকে। বিপিনচন্দ্র পাল প্রবর্তিত বন্দে মাতরম পত্রিকায় উনিশশো সাত সালে অরবিন্দ ঘোষ ঋষি বঙ্কিমচন্দ্র নামে একটি নিবন্ধ রচনা করেন, যাতে তিনি বলেন, বন্দে মাতরম সঙ্গীতে পূর্ণভাবে প্রকাশ পেয়েছে ভীষণ অফ our mother রূপে।
বন্দে মাতরম্ গান ক্রমশ সংবেদ্য হয়ে স্লোগান রূপে ব্যাপ্তি পেতে লাগল। উনিশশো সাত সালে বার্লিনের স্টুটগার্টে মাদাম ভিকাজি কামা ভারতের বাইরে প্রথম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করলেন। সেই পতাকার উপরে লেখা হল বন্দে মাতরম্। উনিশশো আট সালের সাতাশে ফেব্রুয়ারি স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানির সমর্থনে ডাকা ধর্মঘটে তামিলনাড়ুর কোরাল মিলগুলির প্রায় এক হাজার কর্মী বন্দে মাতরম্ স্লোগান দিতে দিতে পথে নেমেছিলেন। উনিশশো নয় সালের সতেরোই আগস্ট মদনলাল ধিংড়াকে ইংল্যান্ডে যখন ফাঁসি দেওয়া হয়েছিল, তখন তিনি বন্দে মাতরম্ বলতে বলতে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন। উনিশশো বারো সালের অক্টোবর মাসে গোপাল কৃষ্ণ গোখেল যখন দক্ষিণ আফ্রিকার কেপটাউনে পৌঁছান, তখন বিপুল জনতা বন্দে মাতরম্ ধ্বনিতে তাকে অভ্যর্থনা জানান। বন্দে মাতরম্ ধ্বনি যখন স্বাধীনতাকামী মানুষের বীজমন্ত্ররূপে পরিগণিত হয়ে চলেছে, ঠিক সেই সময়ে এই গানের ধর্ম ও অর্থ সন্ধানে কিছু মানুষ নেমে পড়েন। উনিশশো ছয় সালে হায়দ্রাবাদের ডেকান টাইমস পত্রিকায় বাঙালি সম্পাদক সিদ্ধমোহন মিত্র বিলেতে টাইমস পত্রিকায় লিখলেন, বন্দে মাতরম্ ফ্রান্সের জাতীয় সঙ্গীত লা মার্সাইলিয়াজে এর বাংলা সংস্করণ। কিন্তু লা মার্সাইলিয়াজেতে আছে বিদ্রোহের আগুনে তপ্ত হয়ে প্রতিহিংসা নাও, পক্ষান্তরে বন্দে মাতরম্ গানে আছে মাতৃবন্দনা, কর্মপ্রবণতা ও ভক্তিমূলতা। সিদ্ধমোহন মিত্র মহাশয়ের মন্তব্যে দেশ বিদেশে ঝড় ওঠে। ভারতে ইংরেজ সম্প্রদায়ের অন্যতম মুখপাত্র এলাহাবাদের পাইওনিয়ার পত্রিকায় প্রকাশিত এক সম্পাদকীয় প্রবন্ধে সিদ্ধমোহন বাবুর এই মন্তব্যের প্রতিবাদ করা হয়। প্রাচ্য ভাষাবিদ জি এ গিয়ারসনের মতে বন্দে মাতরম্ হিন্দু ধর্মের কোনো দেবীর উদ্দেশ্যে, অর্থাৎ মৃত্যু ও সংহারের দেবী কালীর উদ্দেশ্যেই এ গান লিখিত হয়েছে। আরও বলেন, বন্দে মাতরমের মাতা কোনো ক্রমেই দেশজননী হতে পারেন না, কারণ মাতৃভূমির ভাবনা হিন্দুদের কাছে সম্পূর্ণ অজ্ঞাত। লন্ডন টাইমসের বিশেষ সংবাদদাতা ভ্যালেন্টাইন চিরল বলেন, বন্দে মাতরমে কালীর গৌরব ঘোষণাই শোনা যায়। ঐতিহাসিক রমেশচন্দ্র দত্ত বলেন, বন্দে মাতরম্ কবিতাটি একজন আদর্শবাদী হিন্দুর রচনা, যিনি বাংলাদেশের উপর কালী মূর্তির পবিত্রতা ও আধ্যাত্মিক আধ্যাত্মিকতা আরোপ করেছেন। এই মতামতের চালাচালিতে মুসলিম লীগ বন্দে মাতরম্ গানটি গাইতে কিংবা স্লোগানটি উচ্চারণ করতে অস্বীকার করতে শুরু করল। শুরু হল বিস্তর বিতর্ক বিবাদ। উনিশশো সাঁইত্রিশ সালের জাতীয় কংগ্রেস রবীন্দ্রনাথের মতামত চাইল। রবীন্দ্রনাথ বললেন, বন্দে মাতরম্ গানের প্রথম দুটি স্তবককে বন্দনাগীতি বা জাতীয় স্তোত্র বলা যায়। কংগ্রেস ওয়ার্কিং কমিটি এতেই অবশ্য শিলমোহর দেয়।
প্রসঙ্গত বলে রাখি, বন্দে মাতরম্ গানটি ছটি স্তবকে ছাব্বিশটি পংক্তিতে বিন্যস্ত। প্রথম দুটি স্তবকে মোট বারোটি পংক্তি রয়েছে। এই দ্বিতীয় স্তবককে জাতীয় স্ত্রোস্ত বা রাষ্ট্রীয় গীতির মর্যাদা দেয়া হয় উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। বোস রেকর্ড ও নিকল রেকর্ড কোম্পানির মতো সংস্থা রবীন্দ্রনাথের কণ্ঠে গীত বন্দে মাতরমের রেকর্ড প্রকাশ করে। কেবল রবীন্দ্রনাথ নয়, বাজারে এসে গিয়েছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সত্যভূষণ গুপ্ত এবং আর এন বোস প্রমুখদের গাওয়া বন্দে মাতরমও। উনিশশো সাত সালে হেমেন্দ্রমোহন বোস একেবারে বাণিজ্যিক উদ্দেশ্যেই রেকর্ড প্রকাশ করেছিলেন। খবর পেয়ে ব্রিটিশ পুলিশ রেকর্ড কারখানাকেই গুঁড়িয়ে দেয়। নষ্ট করে ফেলা হয় বন্দে মাতরমের সমস্ত রেকর্ড। যদিও পরে দেখা যায় ওই কোম্পানির কয়েকটি কপি বেলজিয়াম ও প্যারিসে পাওয়া যায়। বোঝা যাচ্ছে অগ্নিমন্ত্রের দাবানল কত দ্রুত ছড়িয়ে পড়েছিল। সে যাই হোক, এবার আসি সঙ্গীত বিতর্কে। মুসলিম লীগ অনেক আগে থেকেই এই স্লোগানের বিরুদ্ধে ছিল। ইতিমধ্যে উনিশশো সাঁইত্রিশ সালের নির্বাচনে কংগ্রেস দল এগারোটি অঙ্গরাজ্যের মধ্যে সাতটি রাজ্যে জয়লাভ করেছিল। কংগ্রেস দলের একটা বড় অংশ বন্দে মাতরম্ গানটির সব রাজ্যে বাধ্যতামূলকভাবে গাইতে হবে বলে আওয়াজ তোলে, কিন্তু কংগ্রেসের প্রেসিডেন্ট জওহরলাল নেহেরু তা মানতে চাইলেন না। নেহেরুর লক্ষ্য ছিল প্রধানমন্ত্রিত্বর পদ। তিনি অনুধাবন করেছিলেন স্বাধীনতা পেতে আর বেশি দেরি নেই, তাই মুসলিম লীগকে চটিয়ে লাভ নেই, কারণ প্রধানমন্ত্রীর পদটি পেতে গেলে মুসলিম লীগের সমর্থনটা জরুরি ছিল। নেহেরু পক্ষান্তরে গানটির বিপক্ষেই দাঁড়ালেন। বলছি এ কারণেই, কারণ নেহেরু একটা নিরপেক্ষ গানের সন্ধানে বেরিয়ে পড়লেন। নেহেরু গানটির নিরপেক্ষতা নির্ণয়ে রবীন্দ্রনাথ, গান্ধীজি ও সুভাষচন্দ্র বসুর মতামত চাইলেন। বিষয়টি লক্ষ্য করুন, নিরপেক্ষ কথাটা। নেহেরু আদতে মুসলিম লীগকেই সমর্থন করলেন এই নিরপেক্ষতা প্রসঙ্গ তুলে। রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে চিঠি লিখে দুটি বিষয় জানালেন। প্রথমত রবীন্দ্রনাথ লিখলেন, বন্দে মাতরম্ গানটির প্রথম অংশ সুন্দর, এটি কোমল ও মধুরভাবের উদ্রেক করে ভারত মাতার জন্য, তাই যে কোনো জাতীয় সমাবেশে এই অংশটুকু গাওয়া উপযোগী। দ্বিতীয়ত, বন্দে মাতরমের এই দ্বিতীয় অংশে যে তং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী কমলা কমল দল বিহারিণী আছে, তাতে দুর্গার আরাধনা আছে, ফলে দ্বিতীয় অংশটি বাদ দেওয়া প্রয়োজন। তবে রবীন্দ্রনাথ একথাও বলেন, বন্দে মাতরম্ ধ্বনির জন্য অনেক বিপ্লবী আত্মবলিদান দিয়েছেন, কারাগারে বন্দী হয়েছেন, তাই সব সম্প্রদায়কেই এই গীতধ্বনির প্রতি শ্রদ্ধা রাখতে হবে।
উনিশশো উনচল্লিশ সালের পয়লা জুলাই হরিজন পত্রিকায় গান্ধীজি বললেন, বন্দে মাতরম্ ধ্বনিকে আমার কখনো মনে হয়নি এটা একটা হিন্দু গান, শুধুমাত্র হিন্দুদের জন্য। দুর্ভাগ্যবশত এখন আমরা দুঃসময়ে পড়ে গেছি। যদিও গান্ধীজি এই মতাদর্শে শেষ পর্যন্ত স্থিত ছিলেন না, পরবর্তীকালে তাঁর কার্যাবলী তা প্রমাণ করে। সে যাই হোক, এবার আসি কংগ্রেসের কথায়। আঠাশে অক্টোবর উনিশশো সাঁইত্রিশ সাল কলকাতায় জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির অধিবেশন বসে। মূল এজেন্ডাই ছিল বিকল্প জাতীয় সঙ্গীত সন্ধান। ব্যক্ত করা হল জনগণমন অধিনায়কের কথা। বন্দে মাতরমের প্রসঙ্গে বলা হল, জাতীয় সভা সমিতিতে বন্দে মাতরমের পরিবর্তে অন্য কোনো সর্বজনগ্রাহ্য গান পরিবেশন করার পূর্ণ অধিকার থাকবে উদ্যোক্তাদের। শুরু হল বন্দে মাতরমের ডানা ছাটা। এটা যে জওহরলাল নেহেরুর অঙ্গুলি হেলনে হয়েছে তা জানতে কারও বাকি রইল না, তবে বিতর্ক কিন্তু পিছু ছাড়ল না। জনগণমন অধিনায়ক গানটির জন্ম নিয়ে একপক্ষ কিছু প্রশ্ন তুলল, বলল এটা রাজ সম্বর্ধনা জ্ঞাপক স্তুতি গান। এর পেছনে যুক্তিটা ছিল উনিশশো এগারো সালে কলকাতায় পঞ্চম জর্জ সস্ত্রীক আসছেন, সেই উপলক্ষে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজদম্পতিকে সম্বর্ধনা জানানো হবে। এই সম্বর্ধনা উপলক্ষে একটি প্রশস্তি সঙ্গীত রচনার অনুরোধ যায় রবীন্দ্রনাথের কাছে। অনুরোধটা করেছিলেন প্রতিভাদেবীর স্বামী আশুতোষ চৌধুরী। একদিকে তীব্র ব্রিটিশ বিরোধিতা আর অন্যদিকে সৌজন্যবোধ, এই দুইয়ের মাঝখানে দোদুল্যমান রবীন্দ্রনাথ লিখলেন জনগণমন অধিনায়ক গানটি। তবে এই গানে রাজপ্রসঙ্গ না তুলে রবীন্দ্রনাথ লিখলেন ভাগ্য বিধাতার কথা। উনিশশো সাঁইত্রিশ সালের আটাশে অক্টোবর গানটিকে কংগ্রেস ওয়ার্কিং কমিটি যখন জাতীয় সঙ্গীত বলে ঘোষণা করল, তার ঠিক বাইশ দিন পর বিশে নভেম্বর রবীন্দ্রনাথ পুলিন বিহারী সেনকে একটি চিঠি লিখলেন। চিঠিতে বললেন, সে বৎসর ভারত সম্রাটের আগমনের আয়োজন চলছিল। রাজ সরকারের প্রতিষ্ঠিতবান আমার কোনো বন্ধু সম্রাটের জয়গান রচনার জন্য আমাকে বিশেষ করে অনুরোধ জানিয়েছিলেন। শুনে বিস্মিত হয়েছিলুম। সেই বিস্ময়ের সঙ্গে মনে উত্তাপেরও সঞ্চার হয়েছিল। তারই প্রবল প্রতিক্রিয়ার ধাক্কায় ভারত ভাগ্য বিধাতার জয় ঘোষণা করেছি। পতন অভ্যুদয় বন্ধুর পন্থায় যুগ যুগ ধাবিত যাত্রীদের যিনি চিরসাথী, যিনি জনগণের অন্তর্যামী পথপরিচায়ক, সেই যুগ যুগান্তের মানব ভাগ্য রথচালক যে পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জই কোনো ক্রমেই হতে পারেন না, সে কথা রাজভক্ত বন্ধুও অনুভব করেছিলেন।
সে যাই হোক, জনগণমন অধিনায়কও সার্বজাতিক গান হল। বন্দে মাতরম্ গানকে আর গলাধঃকরণ করতে হল না মুসলিম লীগকে। বন্দে মাতরম্ গানকে নিয়ে হিন্দুর পক্ষে যে ওকালতি হচ্ছিল, যে আইডিয়ার কথা শোনা যাচ্ছিল, তার দোহাই দেবার অর্থ চিরতরে শেষ হল বোধ হয়। এটা সন্দেহ নয়, এমনকি এটা সংশয়ও নয়, এটা একটা নিরপরাধ জিজ্ঞাসা মাত্র। যে মুসলিম লীগের কথা ভেবে এত আয়োজন, তা অচিরেই ভঙ্গ হল। কেননা ধর্মের ভিত্তিতে ভারত স্বাধীন হল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। সে বছরই নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে জাতীয় সঙ্গীতের সুর ব্যান্ডে বাজানোর অধিকার অর্জন করল। প্রতিনিধিরা শোনালেন জনগণমন গানের সুর, কিন্তু বন্দে মাতরম্ গান নয় কেন? উত্তরে বলা হল, বন্দে মাতরম্ গানের সুরের কোনো রেকর্ড পাওয়া যায়নি। তাছাড়া এর সুর বিদেশি অর্কেস্ট্রাতে সঠিকভাবে তোলা সহজসাধ্য নয়। যুক্তি যাই হোক না কেন, বিদেশের মাটিতে স্বাধীন দেশের জাতীয় সঙ্গীতকে যে ঘোষণা করা হলো তাতে কোনো সন্দেহ রইল না। চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে যা অফিসিয়ালি শোনা বাকি ছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ঘোষণা করলেন, Jana Gana Mana is the national anthem of India and the song Vande Mataram, which has played a historic part in the struggle for Indian freedom, shall be honoured equally with Jana Gana Mana and shall have equal status with it. তবে বন্দে মাতরম্ আজও আপামর জনগণের কাছে প্রাণের গীত হয়েই রয়েছে, রাষ্ট্রীয় স্বীকৃতি না পেয়েও।